প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমরা ভালো আছো সবাই। আজকে আমি আবারও আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। গত ক্লাসে আমরা Parts of Speech এবং নাউনের ক্লাসিফিকেশন আলোচনা করেছি। আজকে আমি প্রোনাউনের ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। বিস্তারিত যতটুকু বোঝা যায় বোঝানো যায় আমি অতটুকু বোঝানোর চেষ্টা করব। যাই হোক, সবাই লক্ষ্য করো, কথা না বাড়িয়ে আমি আগে থেকে কিছু লিখে রেখেছি তোমাদের সময় কম নেওয়ার জন্য। সেটা হচ্ছে এখানে টাইপস অফ pronouns, প্রোনাউনের প্রকারভেদ, প্রোনাউনের প্রকারভেদ। আমরা এর আগের ক্লাসগুলোতে বা আগের ক্লাসে আমরা প্রোনাউন নিয়ে আলোচনা করেছি, সুতরাং আমি আর প্রোনাউনে যাব না। আমি আজকে শুধু প্রোনাউনের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বর বলা আছে এখানে, আমরা জানি যে এই প্রোনাউনকে আমরা আট ভাগে ভাগ করতে পারি, আট ভাগে ভাগ করতে পারি। Number one, personal pronoun. Personal প্রোনাউনটা হচ্ছে অর্থাৎ ব্যক্তিগত, যেটা ব্যক্তিবাচক যেটা, সেটা personal pronoun. Number two, interrogative pronoun. Interrogative প্রোনাউনটা বুঝতে পারছো। Number three, distributive pronoun. Number four, demonstrative pronoun. Number five, relative pronoun. Number six, reciprocal pronoun. Number seven, reflexive or emphatic pronoun. Number eight, indefinite pronoun. এই যে প্রোনাউনগুলো দিয়েছি আমি দিয়েছি এখানে, প্রত্যেকটি প্রোনাউনের আবার এক্সাম্পলগুলো এখানে কিছুটা দিয়েছি। আমি আজকে এই প্রোনাউনগুলো শুধু ব্যাখ্যা করব, এরপরে আমি পরের ক্লাসগুলোতে আবারও পার্সোনাল প্রোনাউনের প্রকারভেদ এবং তার ব্যবহার, ইন্টারোগেটিভ প্রোনাউনের প্রতিটি প্রোনাউনের প্রকারভেদ এবং ব্যবহারগুলো শেখানোর চেষ্টা করব, সেটা আলাদা আলাদা ক্লাস করে। পার্সোনাল প্রোনাউন আমরা জানি যে সেটা ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে, ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে। আমি যদি এখানে বলি he did it, একটু লক্ষ্য করো সবাই, হি একটি প্রোনাউন, ইট একটি প্রোনাউন। আসলে এই প্রোনাউন দুটি কি প্রোনাউন? আমরা যখন কোনো ভাইভাতে যাব, চাকরিতে যাব, তখন এই ধরনের ছোট ছোট কোশ্চেনগুলো তোমাদের সামনে হয়। হি, ইট, হি প্রোনাউন, এটিও পার্সোনাল প্রোনাউন, ইটও পার্সোনাল প্রোনাউন। কেন? আমি আগেই বলেছি তোমাদের, ব্যক্তি বা বস্তুর পরিবর্তে যে প্রোনাউনগুলো বসে সেগুলোকেই আমরা বলবো পার্সোনাল প্রোনাউন। হি কোনো ব্যক্তির পরিবর্তে বসেছে, এবং ইট কোনো বস্তুর পরিবর্তে এখানে ব্যবহৃত হয়েছে। আমি পার্সোনাল প্রোনাউন যখন আবারও বিস্তারিত আলোচনা করবো তখন সুন্দরভাবে বোঝাতে পারবো। এবার আমি যাই ইন্ট্রোগেটিভ প্রোনাউন। ইন্ট্রোগেটিভ প্রোনাউনটা কি? আমরা জানি ইন্ট্রোগেটিভ প্রোনাউন প্রশ্ন। তো এই প্রোনাউনের ক্ষেত্রেও প্রশ্ন হবে, সে প্রশ্ন হবে এমন ধরনের যে ওই হু, that, which এগুলো কিন্তু ইন্ট্রোগেটিভ প্রোনাউনের সাইন নির্দেশ করে। তো এখন এই হু দ্বারা যদি আমি কোনো প্রশ্ন করি তাহলে সেটা যেন কোনো নাউনের পরিবর্তে ওই হু বসে। যেমন আমি যদি বলি he is a teacher, he is a teacher we met, he is a teacher we met, he is a teacher we met. এটা যদি আমি বলি কখনো তাহলে কথা হচ্ছে এ ধরনের যে he is a teacher, তিনি একজন শিক্ষক, we met আমরা সাক্ষাৎ করলাম বা সাক্ষাৎ করেছিলাম। এখন এটিকে যদি আমি ইন্টারোগেটিভ করতে যাই, সামনে যদি ইজটা নিয়ে আসি, is sorry এখানে he is the নির্দিষ্ট একজন শিক্ষককে বোঝাইছে, বোঝানো হয়েছে, সেখানে দা হবে। He is the is he the teacher we met. যদি আমি এভাবে বুঝাই তাহলে কিন্তু এখানে আমার একটু সবাই লক্ষ্য করো, এখানে কিন্তু অন্য ধরনের হচ্ছে। কিরকম হচ্ছে, ওই প্রশ্নই থেকে গেল এবং আমার কিন্তু ওই নাউনটি, পূর্বের নাউনটি এখনো থেকে গেল। আমি যখন ইন্টারোগেটিভ প্রোনাউনের ক্ষেত্রে ব্যবহার করবো তখন কিন্তু আর ওই নাউনটি থাকবে না, নাউনের পরিবর্তে একটি who, which, that, who, what, which এগুলো বসতে পারে। আমি যদি এই ক্ষেত্রে বলি who is he, who is he, কে তিনি, তিনি কে, তখন দেখো আমার এই টিচারের পরিবর্তে হুটা ব্যবহৃত হলো। সুতরাং এই ক্ষেত্রে এই হুটা হচ্ছে প্রোনাউন। কি প্রোনাউন? Interrogative pronoun. যা হোক, আমি আবারও আলোচনা করবো, বলছি তো প্রতিটি আলোচনা করার চেষ্টা করবো, পরবর্তীতে স্পেসিফিক ভাবে ভাবে আলাদা আলাদাভাবে আমি আলোচনা করবো। এখন আমরা যাবো demonstrative pronoun, distributive pronoun. Distributive, distribute, distribute মানে কি? ডিস্ট্রিবিউট হচ্ছে ভাগাভাগি করে, ভাগ করা, ডিস্ট্রিবিউট ভাগ করা। তাহলে ডিস্ট্রিবিউটিভ মানে হচ্ছে এ ধরনের ভাগ করে আনা, অর্থাৎ অনেকগুলো যখন জিনিস থাকবে এই জিনিসগুলোর মধ্য থেকে আমরা যখন একটু একটু করে বের করে নেব, কোনো ব্যক্তি বা বস্তুকে বের করে নেব, এটাই আমরা বলতে পারি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। যেমন এখানে হচ্ছে each, either, neither etcetera. Each, each of them, each of them went there, each of them went there. Each them, তাদের সকলের মধ্যে থেকে প্রত্যেকেই, ইচ এক এক করে, তো ইচ অফ দেম এক এক করে বোঝানো হয়েছে, মানে অনেকের থেকে আলাদা করে নেওয়া। তাহলে আমাদের এই ক্ষেত্রে ইচটা হচ্ছে একটা প্রোনাউন, ইচটা হচ্ছে প্রোনাউন, অনেক থেকে আলাদাভাবে ডিস্ট্রিবিউট করে নেওয়া, ইচটা প্রোনাউন, এই জন্য ইচটাকে আমরা বলবি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। তারপর যাবো আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনটা কি? This, such, that etcetera. This, such, এইগুলি, ওইগুলি, এগুলি, সেগুলি, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ, নির্দেশ করে, অর্থাৎ এইগুলো এইগুলো ভাবে নির্দেশ করে, তার সেগুলো বলবো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। যদি আমি বলি this is, this is my pen, this is my pen, এটি আমার কলম। এই যে এইটি, এইগুলি, this my pens, this my pens, এগুলি আমার কলম। That is my book, ওইটি আমার বই। এ ধরনের যে বোঝাই, যে প্রোনাউন বোঝানো হয় সেটিকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। সেটি কি বলা হয়? Demonstrative pronoun. তো এই ক্ষেত্রে দিস হচ্ছে প্রোনাউন, কি প্রোনাউন? Demonstrative pronoun. এখন আমরা যাব রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ মানে সম্পর্কযুক্ত প্রোনাউন, অর্থাৎ যখন দেখব আমরা কোনো প্রোনাউন কোনো নাউনকে বা প্রোনাউনকে বা নির্দেশ করতেছে, নাউনকে বা প্রোনাউনকে যদি নির্দেশ করে তাহলে সেই প্রোনাউনটাকে আমরা বলতে পারি রিলেটিভ প্রোনাউন। সেই প্রোনাউন কি বলতে পারি? Relative pronoun. যেমন আমি যদি বলি I have lost the pen that you gave me, I have I have lost the pen that you gave me. Lost the pen, the pen that you gave me, এইটাকে আবার নির্দেশ করছে এই দ্যাট দ্বারা, এটিকে আবার নির্দেশ করলো এই দ্যাট দ্বারা। সুতরাং এই দ্যাটটা এখানে কিন্তু প্রোনাউন কাজ করতেছে, সংযোগ করতেছে, অর্থাৎ দুটি সেন্টেন্সকে আবার একত্রিত করলো, আবার সেই নাউন বা প্রোনাউনকে নির্দেশও করলো। তাহলে এই প্রোনাউনটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন।
এরপর আমরা যাব reciprocal pronoun, each other, one another, এগুলোকে বোঝানো হয় রিসিপ্রোকাল প্রোনাউন। রিসিপ্রোকাল প্রোনাউন বলতে হচ্ছে অর্থাৎ শুধুমাত্র যে একজন কাজ করবে তা নয়, ওখানে বলতে পারি আমরা প্রতিক্রিয়াশীল, একজন করলো সঙ্গে সঙ্গে আরেকজন আনসার দিল। মনে করো এখানে বি সি কে একটা আঘাত করলো, কিন্তু সি যদি আবার বি কে আঘাত না করে তাহলে ওটা কিন্তু রিসিপ্রোকাল হবে না। তা রিসিপ্রোকাল করতে কি হবে, আবার সি যদি বি কে আঘাত করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু এটা রিসিপ্রোকাল প্রোনাউন, অর্থাৎ একে অপরের মধ্যে কাজটা সম্পাদন করবে। তাহলে সেটাকে আমরা বলবো রিসিপ্রোকাল প্রোনাউন। একটু বিস্তারিত আলোচনা পরবর্তীতে করবো, তো বুঝতে পারবে রিসিপ্রোকাল প্রোনাউনটা কি জিনিস। ইচ আদার, ওয়ান আনাদার, যদি দুজনের মধ্যে হয়, দুজনের বেশি না হয় তাহলে ইচ আদার হবে, আর দুজনের অধিক হলে ওয়ান আনাদারের মধ্যে বসবে রিসিপ্রোকাল প্রোনাউন। আমি তোমাদের এখানে একটা এক্সাম্পল শো করি, তাহলে বুঝতে তোমাদের সহজ হবে। দেখো সবাই, the five students talked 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 with one another one another. The five students talked with, পাঁচজন শিক্ষার্থী একে অপরের সঙ্গে কথা বলতেছে। এই দেখো এখানে পাঁচজন শিক্ষার্থী কিন্তু একজন বলতেছে আরেকজন আর সবাই শুনতেছে তা নয়, পাঁচজন শিক্ষার্থী একে অপরের সঙ্গে কথা বলতেছে, সকলেই সকলের মাঝে প্রত্যেকটা ক্রিয়া সংগঠিত করতেছে। এই ধরনের যদি কোনো প্রোনাউন থাকে এটাকে বলা হয় রিসিপ্রোকাল প্রোনাউন। যা হোক, আমি মনে হয় বুঝতে পারতেছি, না বুঝলে তোমরা আবারও আমাকে কমেন্ট জানাবা, আমি চেষ্টা করে যাব। এরপর আসতেছে আমরা রিফ্লেক্সিভ অথবা এমপ্যাথেটিক প্রোনাউন। এই প্রোনাউনটা হচ্ছে myself, yourself, himself, herself, etcetera. Reflexive বলতে এখানে আমরা যখন দেখব, লক্ষ্য করাটা, he killed himself, he killed himself, he killed himself, সে নিজেকে হত্যা করেছিল। এখানে দেখো এই হিমসেলফ বলতে হি, হি বলতে হচ্ছে হিমসেলফ। অর্থাৎ যদি কোনো প্রোনাউন যদি কোনো প্রোনাউন তার সাবজেক্টকে নির্দেশ করে, সে ক্রিয়া যখন সংগঠিত করে, সেই ক্রিয়া সংগঠিত করলে যার দিকে ঘুরে আসে সেটা হচ্ছে তার সাবজেক্ট প্রোনাউন সাবজেক্ট নির্দেশ করতেছে, তাহলে সেটিকে আমরা বলবো, সেই প্রোনাউনটিকে বলবো সেই ব্যক্তি যে ব্যক্তিকে ক্রিয়া ঘটাচ্ছে তাকেই আবার ঘুরিয়ে নির্দেশ করতেছে, ওই প্রোনাউনকে নির্দেশ করতেছে অথবা ওই নাউনকে নির্দেশ করতেছে, তাহলে সেটাকে আমরা বলবো রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে he kill himself, সে নিজে নিজেকে কি করলো, হত্যা করেছিল, এই জন্য এটাকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলে। Himself, themself, yourself, myself, এগুলো যতগুলো থাকে সবগুলো কিন্তু রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে পড়ে। এখানে আরেকটা দেওয়া আছে ইমপ্যাথেটিক। এই যে ইমপ্যাথেটিক প্রোনাউনটা ওই হিমসেলফ, মাইসেলফ এগুলোর মধ্যে ইমপ্যাথেটিক প্রোনাউনগুলো পড়ে। যেমন যদি আমি বলি he himself did it, he himself did it, সে নিজেই এই কাজটি করেছিল, সে স্বয়ং নিজেই কাজটি করেছিল। এই দেখো, এটা কিন্তু সবসময় ওই প্রোনাউন বা নাউনের পরে কিন্তু বসে এই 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 ইমপ্যাথেটিক প্রোনাউনটি। এখানে he himself, আর ওই যে যেটা আমি করছিলাম এর আগে he killed himself, ওটা লক্ষ্য করছো, ওটা কিন্তু কোনো প্রোনাউন বা নাউনের পরে কিন্তু বসেনি, ওটা কিন্তু সবসময় ভার্বের পরেই বসেছিল। তো যা হোক, এটাকে আমরা বলবো যে ইমপ্যাথেটিক প্রোনাউন। ইমপ্যাথেটিক প্রোনাউন এবং রিফ্লেক্সিভ প্রোনাউন প্রায় একই ধরনের কাজ করে, এই জন্য এই দুটোকে একখানে রাখা হয়েছে, এটা অথবা ওটা। আমি আরো আলোচনা করব। এরপরে যাচ্ছি ইনডেফিনিট প্রোনাউন, অনির্দিষ্ট। ইনডেফিনিট প্রোনাউন নাম্বার এইট, এটা অনির্দিষ্ট প্রোনাউন। এই প্রোনাউনটার দ্বারা নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় না। ওয়ান যদি বলি তাহলে তাহলে আমি বুঝতে পারবো যে এখানে অবশ্যই অনন্ত একজনকে বোঝানো হয়েছে, কিন্তু নির্দিষ্ট করে সেই ওই ব্যক্তিকে বোঝানো হয় নাই। যেমন ধরো আমি এখানে যদি বলি he is a doctor, এখানে কিন্তু স্পষ্ট এই ডক্টরটি যে ছেলে মানুষ, পুরুষ মানুষ, সেটা বোঝা যাচ্ছে, এবং এই সেই যে ডক্টর এটাও বোঝা যাচ্ছে। কিন্তু আমি যদি আরেকটি এক্সাম্পল শো করি তাহলে তোমার নিশ্চয়ই ক্লিয়ার হবে, সেটা লক্ষ্য করো সবাই। Many many saw this matter, অনেকেই এই ঘটনাটি দেখেছিল, অনেকেই এই ঘটনাটি দেখেছিল। তো এখানে যে মেনি, মেনি বলতে কিন্তু নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হচ্ছে না, আবার সকল লোককে বোঝানো হচ্ছে, কিন্তু এটা অনির্দিষ্টভাবে। এই জন্য এটাকে বলা হয় তোমার ইনডেফিনিট pronoun. এটা কি বলা হয়? Indefinite pronoun. তো ভালো থাকো সবাই, আজকে এ পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তীতে আবার একটি ক্লাস নিয়ে হয়তো দেখা করব। সেদিন আমি আলোচনা করব এখন এই আজকের যে প্রকারভেদগুলো আছে, এই প্রকার প্রকারভেদগুলোর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সকলে ভালো থাকো। আমরা জানি there is no any alternative without education, লেখাপড়ার কোনো বিকল্প নেই। লেখাপড়া যদি কেউ সকলেই করো তাহলে সকলে ভালো মানুষ হতে পারবে। ভালো মানুষ হও, ভালো লেখাপড়া করো এবং ভালো জাতি গঠন করো। ধন্যবাদ সকলকে।